হুমায়ূন কবীর ভরতপুরের তৃণমূল বিধায়ক, বারবার তৃণমূল বিধায়ক একের পর এক দল বিরোধী কাজ করে খবরের শিরোনামে উঠে এসেছেন এবং দলকে, তৃণমূল কংগ্রেসকে কার্যত অস্বস্তির মধ্যে ফেলেছেন। অস্বস্তির মধ্যে ফেলেছেন দলের নেত্রী, সর্বময় নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি সহ দলের হাইকমান্ডকে। বারবার শোকজের মুখেও পড়েছেন হুমায়ূন কবীর। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি হুমায়ূন কবিরকে বৈঠক করে রীতিমতো থ্রেন্ডিং ওয়ার্নিং দিয়ে দিয়েছেন, তারপরেও কিন্তু শোধরায়নি হুমায়ূন কবীর। 2026-এর বিধানসভা নির্বাচনে টিকিট না পেলে তিনি আলাদা দল করবেন এবং জানুয়ারি মাসে সেই দলের আত্মপ্রকাশ হবে, স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন হুমায়ূন কবীর। তার মধ্যেই কিন্তু হুমায়ূন কবিরকে নিয়ে যখন হইচই একেবারে গোটা রাজ্যে, তৃণমূলের অন্দরে যখন হুমায়ূন কবিরকে নিয়ে রীতিমতো উত্তাল, ঠিক সেই মুহূর্তে আবারও দলের উল্টো পথে হেঁটে রীতিমতো যা ঘটালেন হুমায়ূন কবীর, যা বললেন হুমায়ূন কবীর, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের ফের কিন্তু অস্বস্তির মধ্যে রাজ্য তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি বিভিন্ন ইস্যুকে কাটিয়ে আবারও ফর্মে ফেরার চেষ্টা করছেন। শিক্ষক নিয়োগ দুর্নীতি, কয়লা পাচার, গরু পাচার, পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, একের পর এক দুর্নীতিতে গ্রেপ্তার হয়ে জেলে গেছেন শাসক দলের হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা। সেই দুর্নীতি ইস্যুকে কাটিয়ে দলের ভাবমূর্তি বাড়ানোর চেষ্টা করছেন বিধানসভা নির্বাচনের আগে মমতা ব্যানার্জি। মানুষের সাথে জনসংযোগ বাড়াতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর ঠিক তার নির্দেশের উল্টো পথে হেঁটে এবার কিন্তু হুমায়ূন কবীর যা করলেন তাতেই কিন্তু তোলপাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ফের বিস্ফোরক হুমায়ূন কবীর। নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে কোর্ট লবাকের দিয়ে দেখে এলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর। অর্থাৎ ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ূন কবীর তিনি লকআপে গিয়ে জীবনকৃষ্ণ সাহাকে দেখে এলেন, তার সঙ্গে দেখা করে এলেন, তার সঙ্গে কথা বলে এলেন। যে জীবনকৃষ্ণ সাহা থেকে দল দূরত্ব বাড়িয়েছে, যে জীবনকৃষ্ণ সাহার জন্য নিয়োগ দুর্নীতিকাণ্ডে একের পর এক তথ্য সামনে এসেছে, দল তৃণমূল কংগ্রেস অস্বস্তির মধ্যে পড়েছে। সামনেই যেখানে 2026-এর বিধানসভা নির্বাচন, এই বিধানসভা নির্বাচনের মাঝেই কিন্তু তৃণমূল কংগ্রেস বিপদে পড়েছে। জীবনকৃষ্ণ সাহা থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্যদের জন্য।
সেই জীবন কৃষ্ণ সাহাকে লকআপে গিয়ে দেখে এলেন হুমায়ূন কবীর। আর তাতেই কিন্তু একেবারে হইচই পড়ে গেছে, তুলকালাম পরিস্থিতি কালীঘাটের মধ্যে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির হেফাজতে থাকা বড়োয়ার বিধায়ককে আদালতে তোলা হয়। সেখানেই হুমায়ুনের এই সদ্ভাবনা দর্শন ঘিরেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। লকআপে গিয়ে দেখা করার ঘটনা সামনে আসতেই কৌতূহলী প্রশ্ন, তবে কি ফের শৃঙ্খলা ভঙ্গের পথে হুমায়ূন কবীর? অতীতে দলীয় রণনীতির বাইরে গিয়ে একাধিকবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক। আবারও কি সেই পুরনো পথেই হাঁটলেন তিনি? তবে বিতর্কের গুরুত্ব দিতে নারাজ হুমায়ুন। তার সাফাই, আমি নিজেও রাজনৈতিক কারণে 82 দিন মুর্শিদাবাদের জেলে ছিলাম। সেই সময় অনেকেই এসে দেখা করেছিলেন, তাতে কি তাদের পারমিশন লাগতো? জীবন কৃষ্ণ সাহার স্বাস্থ্যের খোঁজ খবর নিতেই তিনি আদালতে গিয়েছিলেন বলে দাবি করলেন হুমায়ুন। তার কথায়, জীবন কৃষ্ণের পাশে থাকা দরকার বলে মনে করেছি, তাই গিয়েছিলাম। কাউকে কোর্ট লকআপে দেখতে গেলে দলের অনুমতি লাগে, এটা জীবনে প্রথম শুনলাম। তবে তৃণমূলের অন্দরমহলের একাংশের মতে, হুমায়ুনের এই ব্যক্তিগত সৌজন্য বার্তা আদতে দলের শৃঙ্খলার বার্তাকে অগ্রাহ্য করার নামান্তর। ফলে এবারও তার বিরুদ্ধে দল কড়া অবস্থান নেয় কিনা সেদিকেই কিন্তু নজর রাজনৈতিক মহলের। ওয়াকিবহাল মহলের মতে, বছর ঘুরলেই যেখানে রাজ্যের বিধানসভা নির্বাচন, শাসক দলের অন্যতম বড় মাথা ব্যথার কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে যে সমস্ত ব্যক্তি জড়িত তারা জীবন কৃষ্ণ সাহা থেকে শুরু করে পার্থ চ্যাটার্জি, মানিক ভট্টাচার্যরা। দলের তরফে বারবার স্পষ্টভাবে জানানো হয়েছে, দুর্নীতিকে প্রশ্রয় দেওয়ার প্রশ্নই নেই। নিয়োগ দুর্নীতির অভিযোগে পুকুরে মোবাইল ছুঁড়ে খ্যাত হয়েছেন জীবন কৃষ্ণ। এই নিয়ে দ্বিতীয়বার কেন্দ্রীয় এজেন্সির হাতে বন্দী তিনি। স্বভাবতই তার সঙ্গে লকআপে গিয়ে হুমায়ুনের দেখা করে আসার বিষয়টিকে দল কিভাবে দেখছে তা নিয়ে কৌতূহল সব মহলে। নাকি ফের দলীয় শৃঙ্খলা ভাঙার অভিযোগে মোড় নেবে এই পর্ব? এখন কিন্তু সেদিকেই তাকিয়ে রাজ্য রাজনীতি। সেই পঞ্চায়েত ভোটের সময় থেকে হুমায়ূন কবীর যেন তিনি দল বিরোধী, বিভিন্ন রকম দলের বিরুদ্ধে নানা রকম কাণ্ড কারখানা ঘটাচ্ছেন, যেখানে তৃণমূলের মাথা ব্যথার কারণ এই নিয়োগ দুর্নীতিকাণ্ড এবং নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেপ্তার হওয়া ব্যক্তিগণ, যাদের বিরুদ্ধে একের পর এক তথ্য প্রমাণ পেয়েছে ইডি। নিয়োগ দুর্নীতিকাণ্ডে চাকরি বিক্রির কোটি কোটি কালো টাকা কিভাবে সাদা করেছেন, কিভাবে তাদের অ্যাকাউন্টে ঢুকেছে, সবকিছুই কিন্তু ইডির নখদর্পণে। সেই সমস্ত প্রমাণিত আসামি অভিযুক্ত জীবন কৃষ্ণ সাহা, যার থেকে দল ইতিমধ্যেই দূরত্ব বৃদ্ধি করেছে, দল যার পাশে নেই, সেই জীবন কৃষ্ণ সাহার সাথে লকআপে গিয়ে দেখা করে এলেন হুমায়ূন কবীর, যা দল বিরোধী কার্যকলাপ বলেই মনে করছেন দলেরই একাংশ। তবে এখনো পর্যন্ত দলের তরফে কোনো রকম বিজ্ঞপ্তি জারি করা হয়নি বা হুমায়ুন কবিরকে শোকজ বা অন্য কোনো পদক্ষেপের কোনো কিছু এখনো পর্যন্ত জানা যায়নি। তবে দল যে এটাকে ভালো চোখে দেখছেন না, তেমনই কিন্তু মনে করছেন, তেমনই কিন্তু জানাচ্ছেন দলেরই একাংশ। তবে তার মধ্যেই যে চাঞ্চল্যটা ছড়িয়ে পড়েছে গোটা রাজ্য জুড়ে, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে দলের ভাবমূর্তি ফেরানোর চেষ্টা করছেন মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। যেখানে মানুষের পাশে থাকার বার্তা দিচ্ছেন, মানুষের পাশে যেয়ে তাদের সাথে জনসংযোগ বাড়িয়ে তাদের অভাব অভিযোগ পূরণের নির্দেশ দিচ্ছেন, সেখানে হুমায়ুন কবির মানুষের পাশে না গিয়ে একজন জেল খাটা আসামি, যিনি নিয়োগ দুর্নীতিকাণ্ডে, চাকরি চুরি কাণ্ডে জড়িত এবং প্রমাণিত, সেই জীবনকৃষ্ণ সাহার সঙ্গে দেখা করছেন। তাই এবার হুমায়ুন কবিরের বিরুদ্ধে কি পদক্ষেপ নেয় দল? নাকি হুমায়ুন কবির চাইছেন দল তাকে সাসপেন্ড করুক, দল তাকে আবারও শোকজ করুক? দল তাকে সাসপেন্ড করলে তিনি নতুন দল করতে পারবেন? তিনি কি এটাই চাইছেন? দলে থাকতে চাইছেন না? এদিকে হুঁশিয়ারি কিন্তু আগেই দিয়েছেন, বিধানসভার টিকিট যদি তাকে না দেওয়া হয় তাহলে কিন্তু তিনি তৃণমূলে থাকবেন না, তিনি নতুন দল করে লড়াই করবেন। হুমায়ুন কবির বিজেপিতে গেছেন, বিজেপি থেকে 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূলে ফিরেছেন আবারও। কিন্তু তৃণমূলে ফিরে বিধায়ক হয়ে তৃণমূলের বিভিন্ন নেতৃত্বের সঙ্গে বারবার কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়েছেন। ঝামেলা কিন্তু লেগেই আছে হুমায়ুন কবিরকে নিয়ে। তাই শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস কি পদক্ষেপ নেয়? হুমায়ুন কবির এবার যে কাণ্ড করলেন, যে ঝড়টা তুললেন কালীঘাটের অন্দরে, এই নিয়ে কি পদক্ষেপ নেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং second in command Abhishek Banerjee? কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।